সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি জমি বিক্রয়ের সাইনবোর্ড। আপনাদেরকে এই জমিটি দেখানো হবে। তো এই জমিটি বিক্রয়ের জন্য একটি সাইনবোর্ড এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি আপনাদেরকে এখন দেখাবো ঘুরে ঘুরে। তো দর্শক মণ্ডলী, এই জমিটির লোকেশন এবং এটির বর্তমান মার্কেট প্রাইস এগুলো সবকিছু আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন জমি বিক্রয়। এখানে আমরা আপনাদেরকে এখন জমিটি ঘুরে ঘুরে দেখাবো এবং এটার সঙ্গে যে রাস্তা আছে সেটিও আপনাদেরকে দেখাবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে একটি প্রায় বারো ফিট চওড়া একটি রোড। তো এই রোড দিয়েই আপনাদেরকে মূলত এই জমিতে প্রবেশ করতে হবে। আপনারা শুরুতেই জমির ম্যাপ এবং মালিকের মোবাইল নাম্বার দেখেছেন। তো এখন আপনাদেরকে এটি ঘুরে ঘুরে দেখাবো যেখানে জমির প্লেসটি এবং এখানে বর্তমানে কি অবস্থায় জমিটি আছে। তো এই হচ্ছে জমিটির অবস্থান। এটি হচ্ছে রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল জামে মসজিদ সংলগ্ন, এর পাশেই। তো এখানে আমাদের একটি প্রজেক্ট এর আগে হয়েছে। তো আপনারা হয়তো আমাদের অন্য ভিডিওতে দেখতে পেয়েছেন যে এই বিল্ডিংটি আমরা দেখিয়েছিলাম, এটি আমাদের কনস্ট্রাকশন ফার্ম থেকেই তৈরি করা আর কি। তো এটির পাশেই আর কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে জমির পরিমাণ দেখলেন দশ শতক। তো আপনাদেরকে এখন দেখাবো যে এখানে পশ্চিম পাশে কোন জমিটি বিক্রয় করা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাস্তার কেমন কন্ডিশন, অর্থাৎ এখানে রাস্তা কেমন আপনারা দেখলেন। তো এখন আপনাদেরকে জমিটি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক জায়গা ফাঁকা আছে এদিকে সামনের দিকে। এখানেও কিছু ডেভেলপার কোম্পানি, আপনারা শুরুতে যে সাইনবোর্ডটি দেখলেন সেখানে একটি ডেভেলপার কোম্পানি কিন্তু সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে যে তারা এখানে একটি বহুতল ভবন তৈরি করবেন আর কি এই জায়গাগুলোতে। তো এর পাশাপাশি আপনারা যে দশ শতক জমির ওখানে সাইনবোর্ড দেখতে পারলেন সেটি কিন্তু এখানেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, এর মধ্যেই আসলে এই জমিটি আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে এটির প্রবেশের রাস্তা। আর আপনারা যারা নিতে চান বা জমিটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিওতে দেওয়া ফোন নম্বরে, অর্থাৎ আপনাদেরকে যে সাইনবোর্ডটি দেখালাম সেই সাইনবোর্ডে যে ফোন নম্বরটি আছে সেই ফোন নম্বরে ফোন দিয়ে কথাবার্তা বলবেন, আলাপ আলোচনা করবেন। আর দাম সংক্রান্ত ব্যাপারে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, আপনারা আশা করা যায় অনেক ডিসকাউন্ট পাবেন আমাদের ভিডিওর আমাদের ভিডিওর কথা বললে আপনারা অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই আপনারা চেষ্টা করবেন যে জমিটি এসে দেখার জন্য। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এই যে জমিটি, এটি কিন্তু আসলে মূলত এখানে দশ শতক জমি আছে, আর এটি কিন্তু বিক্রি হবে। তো এখানে সামনে আরো বেশ কয়েকটি প্লট আছে, এখানে টোটাল এদিকে আরো পনেরো শতক জমি বিক্রি হবে। তো এই হচ্ছে বর্তমানে জমির অবস্থা। আর আপনারা যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জমিতে প্রবেশের রাস্তা, আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে দেখেন। এই হচ্ছে এই বিল্ডিংটির অপোজিটে আসলে এই জমিটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই জমিতে প্রবেশের রাস্তা। আর এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি পিটিসি রোড, আর এটা হচ্ছে টার্মিনাল জামে মসজিদ। আর পাশাপাশি আপনারা কিছুটা খেলার মাঠও এখানে পেয়ে যাবেন। তো জমির পজিশন মোটামুটি ভালো আছে। আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখানে হয়তো কিছু টাকা হয়তো অনেকে বায়নাও দিয়ে ফেলেছে এর মধ্যে। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করুন। আপনাদেরকে চারিদিক ঘুরিয়ে দেখানো হচ্ছে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, এবং রংপুরের আশেপাশে যারা আছেন, যারা জমি ক্রয় করতে যাচ্ছেন, সেখানে দুইতলা তিনতলা বিল্ডিং তৈরি করতে চাচ্ছেন, তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। এই যে এখানে আরেকটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটিও আমাদের কনসালটেন্সি থেকেই তৈরি করা। আর এগুলো পাঁচতলার ফাউন্ডেশন আছে, এগুলো পাঁচতলা পর্যন্ত এক্সটেন্ড করা হবে। আর এখানে বিদ্যুৎ সরবরাহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পিডিবির পোল দেওয়া আছে, অর্থাৎ বৈদ্যুতিক লাইন কিন্তু খুব সহজেই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তাই বিদ্যুৎ সংযোগ নিতে কিন্তু আপনাদের বেশি একটা ঝামেলা পোহাতে হবে না, অর্থাৎ আপনারা এখানে খুব সহজেই বিদ্যুৎ লাইন পেয়ে যাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধাও এখানে আছে। আর এখানকার বাতাস মোটামুটি ভালো আবহাওয়া এখানে, অর্থাৎ ধোঁয়া মুক্ত মোটামুটি ফ্রেশ পরিবেশেরই বাতাস আছে। আর এদিকে টার্মিনালে যদিও বাতাসের আবহাওয়ার অবস্থা একটু খারাপ, কিন্তু এদিকের বাতাস মোটামুটি ভালো আছে।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন, আপনাদেরকে জমিটি আরেকবার দেখাই। এই যে পশ্চিম দিকে এইদিকে শেষের যেটা জমি এটাই আর কি। আর এখানে রাস্তা মোটামুটি ভালো, আপনারা যারা বিভিন্ন গাড়ি বা মোটরসাইকেল এগুলো চলাচলের জন্য খুবই সুন্দর রাস্তা এখানে আছে। আর এখানে বর্ষাকালে পানি হয় না, এটি একটি সুবিধা। আর দেখা যাবে রংপুরের অনেক জায়গায় একটু কম দামে জমি পাবেন, কিন্তু সেখানে হয়তো বর্ষাকালে পানি হয়। তো আপনাদেরকে তো দামের ব্যাপারে বলা হয়নি। আসলে মূলত এখানে আপনারা এটি যেহেতু টার্মিনাল শহরের ভিতরে আর কি, এখানে আপনারা দুই লক্ষ টাকা করে শতক হিসেবে কিনতে পারবেন। এটা হচ্ছে বর্তমান একটি ডিসকাউন্ট প্রাইস, কিন্তু এর মধ্যে কিন্তু আবার দাম বেড়ে যাবে। তো আপনারা যারা নিতে চান তারা দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর এখান থেকে আপনাদেরকে জমিটি দেখাচ্ছি, কিন্তু এই যে সামনে এগুলো একটু বেঞ্চ রাখা হয়েছে, একটি স্কুলের নির্মাণাধীন বেঞ্চের কারণে দেখানো যাচ্ছে না। তো আপনারা যারা নিতে চান তো দ্রুত কিন্তু এটি যোগাযোগ করবেন। এদিকে এখানে আর কি। আপনারা যে জমিটি এতক্ষণ দেখলেন এটি হচ্ছে এই যে এই দিকের শেষের বাম দিকের কর্নারের যে জমিটি, এটি মূলত। আর এটি হচ্ছে জমিতে প্রবেশের রাস্তা। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।